ঈদ উপলক্ষে বেতন নিয়ে বেসরকারি শিক্ষক কর্মচারীদের সুখবর দিল মাউশি। এই বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলবো, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এই সমস্ত নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। বেসরকারি স্কুল কলেজ কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রথম থেকে পঞ্চম ধাপের বেতন একসঙ্গে দেবে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। চলতি সপ্তাহে এই ৫ ধাপের বেতন হতে পারে বলে জানা গেছে। তবে ২২ মার্চের পর তারা উৎসব ভাতা পাবেন বলেও সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে। এছাড়া মাউশির সূত্রে আরও জানিয়েছে যে প্রথম থেকে চতুর্থ ধাপের ফেব্রুয়ারি মাসের বেতন আগামী ২০ মার্চের মধ্যে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। সংশ্লিষ্ট সব টেস্ট হোল্ডারদের সহযোগিতা পেলে চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হবে। এছাড়া পঞ্চম ধাপে আরও ১২,০০০ শিক্ষক কর্মচারীর ডিসেম্বর মাসের বেতনও চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। এই বিষয় সম্পর্কে জানতে চাইলে মাউশির DG professor doctor Mohammad Azad Khan তিনি বলেন যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। এই বিষয়ে EMIS sell থেকে আমাকে একটি লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে। প্রথম পঞ্চম ধাপের বেতন একসঙ্গে চলতি সপ্তাহে ছাড় করা হতে পারে। ২০ মার্চের মধ্যে তারা বেতন পাবেন। বেতন চলতি সপ্তাহে হলে শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা কবে নাগাদ ছাড় করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেছেন যে চলতি সপ্তাহে বেতন ছাড় করতে পারলে আগামী সপ্তাহের শুরুর দিকেই শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা ব্যাংকে পাঠানো হবে। খুব সম্ভবত ২২ মার্চের পর তারা উৎসব ভাতা পাবেন। জানা গেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তারা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিও পড়তে হতো, কিন্তু ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের ১০ তারিখেও পাওয়া হয়। কিন্তু এবছর রমজান ঈদের উপলক্ষে তাদের ঈদের আগেই বেতন ভাতাটি দেয়া হবে, এই বিষয় সম্পর্কে নিশ্চিত করেছে মাউশি। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবেন নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।